এই তীব্র গরমের সময় বাচ্চা থেকে বড় সবারই প্রথমে মনে আসে যে কোনো ধরনের কোল্ড ড্রিঙ্কস কিংবা আইসক্রিমের কথা। আজ আমি আপনাদের সাথে সেই রকমই একটি রেসিপি শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা, প্রতিমার হেসেলে আরও একটি নতুন রেসিপিতে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ম্যাঙ্গো কুলফি। পাকা আমের সিজনে খুব সহজেই বানিয়ে নিতে পারেন এই রেসিপিটি। বানানো যেমনই সহজ, খেতেও হয় খুবই টেস্টি। হাতের কাছে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারেন এই রেসিপিটি। আসুন দেখে নেওয়া যাক রেসিপিটি কিভাবে বানাবো। ম্যাঙ্গো কুলফি বানাবার জন্য লাগবে পাকা আম। তার জন্য এখানে মিষ্টি স্বাদের দুটো পাকা আম নিয়েছি। এরপর একটা ছুরির সাহায্যে আম দুটোর বোঁটার দিকের অংশ কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন দুটো আমের বোঁটার দিকের অংশ আমি কেটে নিয়েছি। এখন আম দুটোর মধ্যে থাকা আঁটি দুটো বের করে নিতে হবে। তার জন্য এখানে একটা ছুরির সাহায্যে আমের চারিধারে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু ডিপ করে নিয়ে আঁটিগুলো একটা চামচের সাহায্যে বের করে নিতে হবে। তবে এই কাজটা খুব সাবধানের সাথে করে নিতে হবে। দেখুন দুটো আমের মধ্যে থাকা আঁটি দুটো বার করে নিয়েছি। এখন কুলফির জন্য মালাই তৈরি করে নিতে হবে। তার জন্য গ্যাস ওভেনে একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে দিয়ে দিলাম পাঁচশো গ্রাম পরিমাণ গরুর দুধ। এরপর দুধের মধ্যে কয়েকটা উপকরণ মিশিয়ে দুধ ঘন করে জাল করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন দুধ খুব ভালো মতো ফুটতে আরম্ভ হয়েছে। এই সময় দিয়ে দিতে হবে দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। চারটি এলাচের দানা গুঁড়ো করে দিয়ে দিলাম গরম দুধের মধ্যে। দিয়ে দিলাম কয়েকটা কেশরের পাপড়ি, তিন টেবিল চামচ পরিমাণ চিনি, দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ কনডেন্স মিল্ক। এটা আমার বাড়িতে বানানো ছিল, তার জন্য আমি ব্যবহার করলাম। আপনাদের হাতের কাছে কনডেন্স মিল্ক না থাকলে এটা বাদ দিতে পারেন। সেক্ষেত্রে গুঁড়ো দুধের পরিমাণ একটু বাড়িয়ে দিতে হবে। এখন সমস্ত উপকরণগুলো খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এভাবে প্রায় চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে মিশ্রণটা খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে, যতক্ষণ না দুধের মিশ্রণ ঘন হয়ে আসে। দেখুন ক্রমাগত নাড়াচাড়া করে নেওয়ার পর দুধের মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে গেছে। তৈরি হয়ে গেছে কুলফির জন্য মালাই। এখন গ্যাস অফ করে মালাই খুব ভালো মতো ঠান্ডা করে নিতে হবে। দেখুন মালাই খুব ভালো মতো ঠান্ডা করে নিয়েছি। এখন এই মালাই নিয়ে নিতে হবে আঁটি বের করে নেওয়া আমের মধ্যে। দুটো আমের মধ্যেই মালাই দিয়ে খুব ভালো করে ভরে নিতে হবে। দেখুন দুটো আমের মধ্যে মালাই দিয়ে খুব ভালো করে ভরে নিয়েছি। এখন কেটে নেওয়া বোঁটার দিকের অংশ দুটো দিয়ে আমের খোলা অংশ ঢেকে দিতে হবে। একটু দেখে নিলেই বুঝতে পারবেন কাজটা কিভাবে করে নিতে হবে। আর লক্ষ্য রাখতে হবে আম দুটো যেন সোজাভাবে বসানো থাকে, তা না হলে আমের মধ্যে থাকা মালাই পড়ে যেতে পারে।
যে কারণে আমি আম দুটো এখানে কাপের মধ্যে বসিয়েছি। এরপর আম দুটো কাপ সহ ডিপ ফ্রিজে দশ থেকে বারো ঘন্টা রেখে দিতে হবে। এই সময়ের মধ্যে আমের মধ্যে থাকা মালাই খুব ভালো মতো জমে যাবে, তবে এর বেশি সময় রাখলেও কোনো অসুবিধা হবে না। কেটে নেওয়া আমের মোটার অংশটা উঠিয়ে নিলাম, আর দেখুন মালাই খুব ভালো মতো সেট হয়েছে। এখন আমের ওপরের খোসাটা খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে। এই গরমের সময় রেসিপিটা একবার বাড়িতে বানাবেন, আর বাড়িতে বানালে খেয়ে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। দেখুন সমস্ত আমের খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমটা একটা ছুরির সাহায্যে রোল করে কেটে নিতে হবে। যদি রেসিপিটা আপনারা ফেসবুক থেকে দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আমি চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব, সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে আপনাদের কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।